বাইক ও সাইকেলের সংঘর্ষে গুরুতর আহত দুই চালক। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার রাতে আরামবাগের ভাটার মোড় এলাকায়। আহত বাইক চালকের নাম রিন্টু, বাড়ি নৈসারা এলাকায়। আহত সাইকেল চালকের নাম মুক্তরাম সিং, বাড়ি স্থানীয় এলাকায়। জানা যায়, সাইকেল চালক দোকান বন্ধ করে ফিরছিলেন, বাইক চালকও বাড়ি ফিরছিলেন। স্থানীয়দের দাবি, সাইকেল চালকের টর্চের আলো বাইক চালকের চোখে পড়তেই নিয়ন্ত্রণ হারিয়ে যায় বাইকের। এরপরেই সাইকেলের সাথে বাইকের সংঘর্ষ হয়ে যায়। দুই চালকই রাস্তায় ছিটকে পড়ে আহত হয়। খবর পেয়ে সেখানে পৌঁছায় দমকল বিভাগের কর্মীরা। তারা দুই আহতকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
ঘটনা আমরা মানে হচ্ছে ব্রিগেড পৌঁছানোর সঙ্গে দেখলাম একজন লোক, নামটা একটু বলছি, Muktaram Singh, aged about 61 years, উনি ইনজিওর্ড হয়ে আছেন। তো যেটা দেখলাম, একজন হচ্ছে বাইক আরোহী, কোনো ক্রমে সেটা হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়েছে একটা, এতে মানে হচ্ছে ইনজিওর্ড হয়েছে। আমরা সঙ্গে সঙ্গে হচ্ছে রেস্কিউ করে, আমার টিম আছে, মানে হচ্ছে রেস্কিউ করে ওনাদেরকে হচ্ছে অ্যাডমিট করে দিলাম। একজনের কোমরে লেগেছে, একজনের হচ্ছে ডান হাতে লেগেছে। খুব ম্যাসিভ ইনজিওর্ড নয়, মাইনর ইনজিওর্ড হয়েছে, অসুবিধা কিছু
ওরা কি গর্তে পড়ে গেছিলো নাকি?
না না, কোনো কারণে হয়তো মানে হচ্ছে বাইকটা একটা হচ্ছে ডিসব্যালেন্স হয়ে গেছিলো, পড়ে রাস্তায় পড়েছিল।
রাস্তায় পড়েছে। এদের দুজনে কি বাইকের মধ্যে ছিল?
না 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 না, একজন দোকানে ছিল, যে হচ্ছে মুক্তরাম সিং যার কথা বলছি, সে মানে হচ্ছে দোকান বন্ধ করে যাচ্ছিল, আর যে হচ্ছে বাইক আরোহী সে আসছিল, কোনো ক্রমে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
দুজনের মধ্যেই হয়েছে।
দুজনের মধ্যে হয়েছে।
আরামবাগের দিকে আসছিল বাইকটা,
আরামবাগের দিকে মানে হচ্ছে বাইকটা যাচ্ছিল, মানে আরামবাগ থেকে মানে হচ্ছে ওই দিকে যাচ্ছিল ভাটার মোড়ে।
ভাটার মোড়ের দিকে। স্যার, আপনার পরিচয় স্যার?
আমি sub officer Kamlesh Adhikari.
Thank you sir.
ঘটনাটা ঘটেছিল বলতে, ওই ছেলেটির বাড়ি হচ্ছে নৈসরাই।
যিনি বাইক চালাচ্ছে,
যিনি বাইক চালাচ্ছিল ওনার বাড়ি হচ্ছে নৈসরাই, নাম হচ্ছে রিন্টু। রিন্টু তো ও গাড়ি নিয়ে মানে মোটরসাইকেলটা নিয়ে যাচ্ছিল, আর একজন ব্যক্তি সাইকেল নিয়ে আসছিল, তার হাতে একটি টর্চ আছে। সেই টর্চটি ওর চোখে পড়ে যেতেই ও দেখতে অসুবিধা হয়, তখন ওই ব্রেক করেছে আর সাইকেলওয়ালার সাথে একটু সংঘর্ষ হয়েছে, দুজনেই পড়ে গেছে, বিশেষ কিছু হয়নি।
দুজনে।
ওই বাইক যে চালাচ্ছিল ওর কোমরে একটু লেগেছে। ওই ফায়ার ব্রিগেডের গাড়ি হসপিটালে নিয়ে এসে হসপিটালাইজড করেছে।
আপনার নাম?
আমার নাম প্রবীর হাটি, আমি এখানে।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।